হেভি মিষ্টি, হেভি মিষ্টি। এখানে এসে যে কমলাটা খেয়েছি সেটি আমরা আসলে বলতে পারি, এক বাক্যে বলতে পারি যে এটি আমাদের বিদেশির চেয়ে কোনো অংশে কোনো অংশে কম না। প্রত্যেকটি জাতের ফলগুলো ভিন্ন স্বাদের, এক একটা ফল এক এক রকম স্বাদ, এবং এই স্বাদগুলি আমাদেরকে বিভিন্ন জায়গায়ও আমরা দেখেছি সেরকম না, এটার একটা ব্যতিক্রম ধরুন ব্যতিক্রম রয়েছে আর কি।
যথেষ্ট মুখে তো সাপ দেওয়ার জন্য এত রস, সুবহানাল্লাহ। আমার এত সুন্দর ফল লাগাইছেন, আমরা আশ্চর্য হয়ে গেছি যে উনার যখন ইনি বা নার্সারিটা করার পূর্বে যখন এইখানে উদ্যোক্তা নিল যে আমরা এখানে একটা বাগান করব, তা আমরা তখন আমাদের এলাকার লোকগুলা বলছিল যে ইনি পাগল, বালু ভরতেছে, এইখানে এরকম ফলমূল হবে। এখন আমরা আশ্চর্য হয়ে গেছি যে এই যে আমাদের দোলা মাটিতে, যেই মাটিতে পানি আবদ্ধ হয়ে থাকে, সেই মাটিতে তিনি মাটি ভরাট করে, বালু ভরাট করে এত সুন্দর ফলমূল তিনি করছেন। এনার অশেষ প্রচেষ্টার ফলে আমাদেরকে, আমাদের দেশবাসীদেরকে দেখিয়েছেন। এপ্রিল মাসের দিকে আমরা আপেল খাইলাম, একদম বাইরের দেশের মতো যে আপেলটা সেম ওইরকমই, এবং খুবই আপেল এখানে ধরছিল। ওরে বাবা রে বাবা, সুবহানাল্লাহ, এত সুন্দর মিষ্টি, এত মিষ্টি আর বলা চলে না, ভীষণ পারফেক্ট।
বিভিন্ন প্রতিষ্ঠান আছে যারা আপনার চারা বলতেছে একটা জাত হচ্ছে আর একটা, এভাবে আমাদের অনেক বাগান মালিকরা বা চাষি ভাইয়েরা চারায় বাগান করে চার পাঁচ বছর পর দেখা যাচ্ছে যে কাঙ্ক্ষিত জাত হচ্ছে না, সেখানে প্রতারিত হচ্ছে। তা আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমরা দায়বদ্ধতা থেকে, আসলে ব্যক্তিগত দায়বদ্ধতা, যে বিবেকের দায়বদ্ধতা থেকে আমাদের এই কাজটি করা, যে আমাদের ব্যক্তিগত পর্যায়ে গবেষণা করে ভালো যে জাতটি আছে আমাদের দেশ প্লাস আমাদের এই উত্তর অঞ্চলে যে ফসলগুলা হয়, যে ফলগুলো হয়, সেই ফলগুলোকে আমাদের সর্বসাধারণের কাছে পৌঁছে দেওয়া। আর বিশেষ করে আমরা এখানে আপেল, কমলা, মালটা, তারপরে খেজুর, আঙ্গুর, এছাড়াও পার্সিমন, আপেল, এই আম, তারপরে হচ্ছে আপনার কলারও আমরা এখানে করতেছি। তারপরে আপনি জানেন যে আরেকটি ভ্যারাইটি নতুন নিয়ে এসেছে আমাদের দেশে আনারসের এমডি টু, সেটারও গবেষণা করতেছি আমরা। এই জাতগুলো করে আমাদের উদ্দেশ্য একটাই, যে সর্বসাধারণের কাছে সঠিক জাতটি পৌঁছে দেওয়া, যাতে তারা প্রতারিত না হয় এবং তারা যাতে গাছে ফল দেখে স্বাদ গ্রহণ করে চারা সংগ্রহ করতে পারে, সেইটাই হলো আমাদের মূল লক্ষ্য।